প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত যুদ্ধক্ষেত্রে এবার নতুন যুক্ত হলো এক চমকপ্রদ ভয়ঙ্কর অধ্যায়। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক শক্তি প্রয়োগ করে ইতিহাস গড়ল ইরান। গত রাতের এক বিস্ফোরক ঘোষণায় দাবি করা হচ্ছে, ইরানের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের ৩টি অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই ঘটনা পুরো অঞ্চলের যুদ্ধের সমীকরণে বদলে দিতে পারে। বিস্তারিত জানার আগে চলুন এক নজরে দেখে নেই পটভূমি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্মম অভিযানে এ যাবৎ লক্ষাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনপুষ্ট এই যুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অসংখ্য অভিযোগ উঠেছে। হাসপাতাল, ত্রাণবাহী গাড়ি, শরণার্থী শিবির পর্যন্ত রক্ষা পায়নি। কেউ নিষ্ক্রিয়তার বিরুদ্ধে মুসলিম বিশ্বের প্রতিবাদ সত্ত্বেও কেউ সরাসরি সামরিক হস্তক্ষেপে করেনি। কিন্তু ইরান সবসময় ফিলিস্তিনপন্থী গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে এসেছে এবং এখনও মনে হচ্ছে তারা সরাসরি ময়দানে নেমে পড়েছে। গতরাতের ঘটনাটি ঘটে ইরানের আকাশসীমার কাছাকাছি। সূত্রগুলো দাবি করেছে, ইসরায়েলের ৩টি অত্যাধুনিক যুদ্ধবিমান সম্ভবত এই যুদ্ধের সেরা জেট ফাইটারগুলোর মধ্যে অন্যতম। গোয়েন্দাগিরি বা সম্ভাব্য হামলার প্রস্তুতির জন্যই ইরান সীমানায় টহল দিচ্ছিল, কিন্তু ইরান তার অত্যাধুনিক রাডার সিস্টেম দিয়ে বিমানগুলোকে শনাক্ত করে ফেলে। এরপরেই প্রতিরক্ষা বাহিনী তাদের অত্যাধুনিক দূরপাল্লার মিসাইল নিক্ষেপ করে। ফলাফল, ৩টি ইসরায়েলি যুদ্ধ বিমানই সফলভাবে ধ্বংস করা হয়েছে। এই সফল প্রতিহত করার ঘটনাটি শুধু একটি সামরিক বিজয় নয়, এটি একটি বিশাল কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক বার্তা। ইরান বারবার বলেছে যে তারা ইসরায়েলের আগ্রাসনের জবাব দেবে। এবার তারা সেটি প্রমাণ করে দিল। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা যে পশ্চিমা অত্যাধুনিক প্রযুক্তির মুখোমুখি হতে সক্ষম, সেটি তারা দেখিয়ে দিল। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা ইসরায়েলের এবং মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য গভীর চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা এখন খুবই বিচলিত, কারণ আকাশ সীমা এত সহজে আক্রমণাত্মক বিমান দ্বারা লঙ্ঘন করা যাবে না, সেটা ইরানের স্পষ্ট বার্তা। ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু তারা নিশ্চুপ বসে থাকবে না এমনটাই মনে হচ্ছে। ইরানের এই সফল অভিযান পুরো অঞ্চলে উত্তেজনা চরমে নিয়ে গেছে। এটি সরাসরি ইসরায়েল ইরান সংঘাতের দিকে এগিয়ে যাওয়ার একটা বড় পদক্ষেপ। মধ্যপ্রাচ্যে এখনও যে কোনো সময় বড় স্কেলওয়ার শুরু হয়ে যেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংকট নিরসনে কি ভূমিকা পালন করে সেটাই এখন দেখার বিষয়। গাজায় চলমান নৃশংসতার পটভূমিতে এই নতুন সামরিক সংঘাত পুরো বিশ্বের জন্যই হুমকি স্বরূপ। ইরানের এই পদক্ষেপ ফিলিস্তিনি ইস্যুতে সরাসরি সামরিক হস্তক্ষেপের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এখন কে কি পাল্টা পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব। এই নিউজটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর এইরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।